বিসমিল্লাহির রহমানির রহিম। MJF News presents Road to কুরআনে আজকে নবম পারা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকে আমরা আলোচনা করব পবিত্র কুরআনুল কারীমের নবম নম্বর পারা সূরা আরাফ 109 থেকে 121 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে সহায় সম্বল না থাকলেও সত্যের উপর প্রতিষ্ঠিত থাকো। আর সর্বাবস্থায় সত্যের উপর প্রতিষ্ঠিত থাকতে হবে। এইখান থেকে কোনোভাবেই মুখ ফিরিয়ে নেওয়ার সুযোগ নাই। গরিব হোক, অসহায় হোক, যেই অবস্থায় থাকুক না কেন, মানুষ যেন সত্যের উপর অটল অবিচল থাকে। সূরা আরাফের 156 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে ক্বালা আযাবি উসিবু বিহি মান আশা, অর্থাৎ আল্লাহর ভয় ও যাকাত প্রদান মুমিনের জন্য রহমত স্বরূপ। আল্লাহর ভয় যেমন মুমিনের জন্য রহমত, যাকাত প্রদান করা এটাও মুমিনের জন্য রহমত। বাহ্যিকভাবে যদিও মনে হয় যে সম্পদ কমে যাচ্ছে, কিন্তু যেই সম্পদ আপনার কাছে আছে এটা নিরাপত্তা নিশ্চিত হবে একমাত্র যাকাতের মাধ্যমেই। যাকাত দিলে আপনার সম্পদ দুনিয়াবি যত ক্ষতি আছে, বিপদ আছে, এর থেকে বাঁচবে এবং এটা একটা পরীক্ষিত আমল। সূরা আরাফের 157 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন শরীয়তের উপর আমলকারীর জন্য সফলতার কথা বলেছেন। আল্লাযীনা ইয়াত্তাবিউনা রাসূলান নাবিয়্যাল উম্মি আল্লাযী ইয়াজিদুনাহু মাকতুবান ইনদাহুম ফিত তাওরাতি ওয়াল ইনজিল ইলা আখিরিল আয়া। সুতরাং সফলতা পেতে হলে সর্বাবস্থায় শরীয়তের উপর আমল করতে হবে। শরীয়তের বাহিরে যাওয়ার কোনো সুযোগ আমাদের জন্য নেই। সূরা আরাফের 172 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে সকল মানুষ আল্লাহ পাকের একাত্মবাদের স্বীকার করে নিয়েছে। ওয়াইদ আখাযা রাব্বুকা মিন বানি আদামা মিন যুহুরিহিম যুররিয়াতাহুম ওয়া আশহাদাহুম আলা আনফুসিহিম আলাস্তু বিরাব্বিকুম ক্বালু বালা শাহিদনা আন তাকুলু ইয়াওমাল কিয়ামাতি ইন্না কুন্না আন হাযা গাফিলিন। অর্থাৎ যখন তোমাদের রব আদম সন্তানের পৃষ্ঠদেশ হতে তাদের বংশধরদেরকে বের করলেন এবং তাদের নিজেদের সম্বন্ধে তাদের উপর সাক্ষী বানিয়ে জিজ্ঞেস করলেন, আমি কি তোমাদের প্রভু নই? তো তারা সমস্বরে উত্তর দিল, হ্যাঁ, অবশ্যই আমরা সাক্ষ্য থাকলাম। এজন্য কিয়ামতের দিন তোমরা যেন বলতে না পারো আমরা এ বিষয়ে সম্পূর্ণ উদাসীন ছিলাম। তো আমরা কিন্তু একসময় আল্লাহ পাকের একাত্মবাদের স্বীকার করে আসছি। তো মৃত্যুর আগ পর্যন্ত আমরা সবাই যেন আল্লাহ পাকের একাত্মবাদের স্বীকার করে যেতে পারি, এটা আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করেন। সূরা আরাফের 204 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে কোরআন শরীফ চুপচাপ মনোযোগ দিয়ে শোনা উচিত। ওয়াইদা কুরিয়াল কুরআন ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। যখন কোরআন পাঠ করা হয় তখন তোমরা মনোযোগ দিয়ে তা শুনবে এবং নীরব থাকবে, নিশ্চুপ থাকবে, যাতে তোমাদের উপর আল্লাহ পাকের দয়া হয়। সুতরাং আমরা যখনই কোরআন পড়ব বা কোরআন শুনব, নীরবে চুপচাপ থেকে কোরআন শোনার চেষ্টা করব। তারপরে সূরা আরাফের 205 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে সকাল সন্ধ্যা আল্লাহর জিকির করো। ওয়াযকুর রাব্বাকা ফি নাফসিকা তাদাররুআন ওয়া খিফাতান ওয়া দুনাল জাহরি মিনাল কওলি বিল গুদুবি ওয়াল আসালি ওয়া লা তাকুম মিনাল গাফিলিন। যে তোমরা তোমাদের রবকে মনে মনে সবিনয়ে বিনীতভাবে উচ্চ স্বরে সকাল সন্ধ্যা স্মরণ করবে এবং তুমি উদাসীন হবে না। আমাদের রব আমাদেরকে সৃষ্টি করেছেন, সম্মান ইজ্জত সব কিছু দিয়েছেন, সুতরাং আমাদের উচিত সব সময় আল্লাহ পাককে স্মরণ রাখা। এরপরে সূরা আনফাল, আমরা নতুন একটি সূরায় আসলাম, সূরা আনফাল। সূরা আনফালের 1 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে আল্লাহ রাসূলের পরিপূর্ণ আনুগত্য এটা ঈমানের আলামত। মানুষের মধ্যে ঈমান আছে এটা বোঝা যাবে তখন যখন সে আল্লাহ এবং তার রাসূলের পরিপূর্ণ আনুগত্য করবে। সূরা আনফালের 20, 21 এবং 22 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আল্লাহ এবং তার রাসূলের অনুসরণ থেকে বিমুখ হওয়া কাম্য নয়। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূলা ওয়া লা তাওয়াল্লাউ আনহু ওয়া আনতুম তাসমাউন। যে হে মুমিনগণ, আল্লাহ তার রাসূলের আনুগত্য করো, তোমরা যখন তার কথা শুনছো তখন তোমরা তার আনুগত্য হতে মুখ ফিরিয়ে নিও না। সুতরাং কোনো অবস্থাতে আমাদের জন্য আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য থেকে মুখ ফিরিয়ে নেওয়া এটা ঠিক হবে না। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন সূরা আনফালের 27 নম্বর আয়াতে বলেছেন যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাখুনুল্লাহ ওয়ার রাসূলা ওয়া তাখুনু আমানাতিকুম ওয়া আনতুম তা'লামুন। যে তোমরা হে মুমিনগণ জেনে শুনে আল্লাহ এবং তার রাসূলের সাথে বিশ্বাসঘাতকতা করো না এবং তোমরা পরস্পরের আমানত সম্পর্কেও বিশ্বাস ভঙ্গ করো না। সুতরাং আমরা আমাদের যার উপর যে অর্পিত আমানত আছে এগুলি কখনোই খেয়ানত করব না, কারণ আমানতের খেয়ানত করা এটা মুনাফিকের গুণ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মুনাফিকের আলামত তিনটি, ইদা হাদ্দাথা কাযিবা ওয়া ইদা ওয়াদা আখলাফা ওয়া ইদা তুমিনা খানা। যে যখন তার কাছে কোনো আমানত রাখা হয় এটা খেয়ানত করে, খেয়ানত করা এটা কোনো মুমিনের গুণ হতে পারে না। সূরা আনফালে 29 নম্বর আয়াতে আল্লাহ পাক বলেন যে তাকওয়া, আল্লাহর ভয়, তাকওয়া পুরস্কার। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন তাত্তাকুল্লাহা ইয়াজআল লাকুম ফুরকানা ওয়া ইউকাফফির আনকুম সাইয়্যাতিকুম ওয়া ইয়াগফির লাকুম। যে যারা আল্লাহ পাককে ভয় করবে আল্লাহ পাক তাদের গুনাহ ক্ষমা করে দিবেন, মর্যাদা বাড়িয়ে দিবেন। এজন্য সর্বাবস্থায় আল্লাহ পাককে ভয় করা প্রত্যেক মুমিন মুসলমানের জন্য কর্তব্য।